হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে সকাল সকাল আসলাম চেলা জাল নিয়ে ওর সাথে চেলা মাছ ধরার জন্য আমাদের পুকুরে। এটা হচ্ছে আমাদের পুকুর। তো এখানে এখন আমরা বসি বা সরি বসি না, জাল পাতবো, কারেন্ট জাল পাতবো। কারেন্ট জাল পেতে চেলা মাছ ধরবো। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। এখন আমরা জাল পাতবো, সবাই ভিডিওটি দেখবেন। আর চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনারা পাবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা জাল পাতা শুরু করলাম। তো আমরা এইখানটায় জাল পাতবো। এটা হচ্ছে চেলা জাল, একদম ছোট ফাঁসের, দেখাই ফাঁসটাও বোঝায় না। তো এইবারে আমরা এখন জালটা এখানে পাতবো, একদম ছোট জাল, কিন্তু মাছ বাজলে এতে যাওয়ার কোনো নেই, মাছ উঠবেই। আমাদের পুকুর, আর আমরা এখান থেকে মাছ ধরবো। এই যে একটা পয়েন্ট কাটা আছে ছোট খালের সাথে সংযোগ, তো এখানে আমরা জাল পাতবো। আচ্ছা বন্ধুরা, আমাদের জাল পাতা শেষ, এখন মাছ বাজার অপেক্ষায় আমরা দুইজন আসছি। আপনারা সাথে থাকুন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই শেয়ার করবেন। বন্ধুরা, জাল পাতার সঙ্গে সঙ্গে জালে কিন্তু মাছ বাজছে। মাছ কি আছে? ওই যে দেখুন, ওই যে ওই ওই যে কীভাবে খোঁড়াইতে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। এইখানটায় মাছ আছে, জাল পুরো কাঁপাই ফেলছে। আরো বাজবে, আরো বাজবে, চন্দন তুই টোপ নিয়ে আয়। বন্ধুরা,
হয় ওইটা নিচে নামাই দে।
এটা একটু নিচে ওই ওই দেখুন, ওই যে ওই যে চেলা মাছ।
নামাই দে, নামাই দে।
বন্ধুরা, প্রায় পনেরো বিশ মিনিট পর আবার জালটা আমরা উঠাইছি। দেখুন বন্ধুরা, জালে কতগুলো চেলা মাছ বাজছে। ওই যে দেখুন, আর জাল নিয়ে মাছ ছাড়াই আবার পাত্তি। এটা একটু জল দে। বন্ধুরা দেখুন, এই যে চেলা মাছ, জাল আমার দাঁড় দে, ওটা জল লয়ে। বন্ধুরা দেখুন, এই যে চেলা মাছ, এই একটা চেলা, এই দুইটা চেলা, আরো চেলা মাছ আছে। ছাড়া ছাড়া বাজছে কিভাবে, আরো তো বাজবে না।
বন্ধুরা, এগুলো হচ্ছে দেশি চেলা। জালের ফাঁসটা একদম ছোট, যার কারণে চেলা মাছ সহজে যাইতে পারে না বাজলে। জল দিয়ে রাখছি যাতে সহজে ওরা না মারা যায়। আর আছে
হুম।
ওই এদিকে তো বাজছে। বন্ধুরা দেখুন, এই যে চান্দা কাটা, ছোট চান্দা কাটা, এটাও কিন্তু বাজছে জালে। চেলা মাছগুলো নাকি ছাড়াই দিয়ে। ওই নিচে নিচে এই যে জাল আবার পাত। বন্ধুরা, আমাদের জালের মাছ ছাড়ানো হয়েছে, এখন জালগুলো আবার জালটা আবার পাতবো।
কেউ
হুম,
টানিস না, টানিস না, ধর বেড়া।
ছাড়াই গেছে ওপাশ।
হুম।
বন্ধুরা, মাছ ছাড়ানোর পর আবার জাল পাতলাম আমরা। প্রথম বিশ মিনিটে আমরা এই যে চেলা মাছ পেয়েছি পাঁচটা। আবার জাল পাচ্ছি, দেখা যাক আবার জালে কি মাছ বাজে। বন্ধুরা, আবার প্রায় পনেরো মিনিট পর আমরা আসলাম আবার জাল উঠাইতে। তো এখন আমরা জাল উঠাবো, দেখা যাক জালে আবার কি মাছ বাজে। চন্দন, জাল উঠাও। বন্ধুরা, এখন জাল উঠাবো আমরা। এই দেখুন দেখুন বন্ধুরা, আবার একসাথে কতগুলো মাছ বাজছে। দেখুন বন্ধুরা, সব কিন্তু চেলা মাছ। দেখুন, সত্যি খুবই অসাধারণ না? এমন সব অসাধারণ মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। হ্যাঁ, এপারে এপারে।
তুই উপর তো সারি।
ওই যে মাছ পড়ে যায় বেড়া, ছয়টা মাছ বাজছে, পাঁচটা একটা গেছে পড়ে। সারা সারা মাছ সারা মাছ সারা। আর একটা সময় পাতা থাকলে কিন্তু আরো মাছ বাজবে। চন্দন জাল পাতকে থুয়ে যা, পরে আবার এই সারা মনে দুইজনে।
ওরা বাড়ি যাবো।
বন্ধুরা দেখুন জালে কি পরিমাণে আবার <coughs> চেলা মাছ বাজছে। এই যে দেখুন বন্ধুরা, এসব মাছে কোনো ভেজাল নাই, এতে কোনো ফরমালিন নাই, কোনো ওষুধ নাই, এগুলো সবই দেশি চেলা। একসাথে কতগুলো মাছ না বন্ধুরা। বন্ধুরা আমরা দুইবারে মাছ পাইছি অনেকগুলো। আবার এই যে জাল পাতলাম মাছ ছাড়ানোর পর আবার পাত। বন্ধুরা একই জায়গায় কিন্তু আমরা এইবারে তিনবার হয়েছে জাল পাতা, একই জায়গায় সেম জায়গায় কিন্তু আবার জাল পাতছি আমরা। এই যে জাল পাতা শেষ।
এইবার গুয়াল পাতা ঠিক আছে।
বন্ধুরা আবার প্রায় এক ঘন্টার পর আসছি আমরা জাল উঠাইতে। এবার জালে কি কি মাছ বাজছে দেখুন। এ ওইটা কি মাছ? থুরগে মাছ। বন্ধুরা দেখুন একটা থুরগে মাছ বাজছে। এছাড়া চেলা মাছ আছে বহুত।
আমি একবার।
বন্ধুরা ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো মাছের ভিডিও নিয়ে। ধন্যবাদ। চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দিলে সর্বপ্রথম আপনারাই দেখতে পারবেন।